আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আর মাত্র এক সপ্তাহ সময় হাতে আছে। যতটুকু আজকে যদি তুমি ধরি, আজকে থেকে, আজকে আট তারিখ, সো আজকে থেকে সাত দিন সময় তোমাদের হাতে আছে পড়ার জন্য। আচ্ছা, এই সাত দিন সময়ে তোমরা তো অনেক পড়াশোনা করছো, কম বেশি করছো, বই পড়ছো বা কোশ্চেন ব্যাংক পড়ছো, রিটেনও পড়ছো কম বেশি, বাট তোমাদের ওই জায়গাটা একটু ল্যাকিংস রয়ে গেছে যে ভাই রিটেন অ্যাকচুয়ালি কীভাবে পড়বো, বা এই সময়টা কি আসলে মেইন বই পুরোটুকু পড়া পসিবল কিনা, আমরা কি পারবো মেইন বই পড়তে, বা সময়ও তো নেই হাতে কম, তো কীভাবে পড়া যেতে পারে। সো আজকে আমি তোমাদেরকে কেমিস্ট্রি সাজেশনসটা, মানে রিটেনে কী কী পড়বা স্পেসিফিক্যালি একটু বলে দেওয়ার চেষ্টা করবো। এর বাইরে আসলে পড়ার খুব একটা দরকার হবে না, কারণ এই সময়টা এগুলোই ভালো করে পড়ো এবং কোশ্চেন্স এগুলাই আসবে, ঠিক আছে, আসে প্রতি বছর, লাস্ট কয়েক বছরে এগুলাই আসছে। সো আমি মনে করি তুমি জাস্ট এই টপিকগুলো যদি একটু পড়ে যাও ভালো করে, যে কিভাবে কি আসতেছে পরীক্ষার মধ্যে, তাহলে দেখবে যে হ্যাঁ তুমি রিটেনটা ভালো করতে পারতেছো। কারণ কেমিস্ট্রি ফুল রিটেনটাই হচ্ছে হলো তোমার থিওরি বেসড, ওকে। এখানে ম্যাথের জিনিসপাতি একদম নগণ্য, আসেই না বলতে গেলে, যা আসে সব এমসিকিউতে ম্যাথ আসে। সো আমার এই কেমিস্ট্রি থেকে আমি সব ম্যাথটাকে সরাই দিতে পারি, ঠিক আছে। যদি এসেও পড়ে সর্বোচ্চ সেটা এক থেকে দেড় মার্কসের ম্যাথ হবে, দশ মার্কসের রিটেনের মধ্যে, এর বেশি হবে না। সো প্রথম অধ্যায় থেকে যদি বলি, ফার্স্ট পেপারে তোমার যেটা আছে গুণগত যে রসায়ন, এই চ্যাপ্টার মধ্যে তোমার প্রথমে তোমার পড়তে হবে কি, দেখো রাদারফোর্ডের সীমাবদ্ধতা, বোর মডেলের সীমাবদ্ধতা, এই দুটা মডেলের সীমাবদ্ধতা এবং কি প্রস্তাবনাটা ছিল সেটা একটু পড়ে ফেলবা। রিজন একটাই, এই কোশ্চেন্সগুলো একদম যখন অ্যাডমিশন মানে রিটেন শুরু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, এই কোশ্চেনটা প্রথমবার আসছিল, ঠিক আছে, এবং আরও একবার মনে হয় আসছিল বিগত বছরগুলোতে। সো এই জিনিসটা মিস করা যাবে না। অনেকে আমরা ভাবি যে এটা পড়বো না ভালো করে, বা আমরা তো পারি এটা, ভাই তুমি পারো আমি জানি, বাট রিটেনে অ্যাকচুয়ালি অনেক মার্ক কাটে। তুমি যদি এক্স্যাক্টলি লিখতে না পারো বা ঠিকভাবে বুঝাইতে না পারো তুমি কি মানে মেইন কি মডেলটা ছিল এবং তার সীমাবদ্ধতা কি, তুমি যতই অন্যান্য কথা লেখো না কেন তুমি অ্যাকচুয়ালি নাম্বার পাবা না। নাম্বার থাকে এগুলোতে এক থেকে দেড়, সো এক্স্যাক্টলি না লিখলে পাবা হচ্ছে জিরো, ওকে। এটা সো তুমি মডেলগুলো সীমাবদ্ধতা এবং তার বলতে গেলে প্রস্তাবনাটা পড়লাম। তারপর এই যে সূত্রগুলো আছে, এটা ছোট ছোট সূত্রগুলো, সূত্রগুলো একটু ভালো করে মাথায় রাখার চেষ্টা করবা। সূত্রগুলো কি, যেমন ব্যাসার্ধ বের করা, শক্তি বের করার সূত্রগুলো আছে। তারপর হচ্ছে বোরের মডেল মডেল দিয়ে যে বর্ণালী রেখাটা, সে এনার্জি ডিফারেন্স যেটা সে করছে, যে ইলেকট্রন জাম্প করে উপরে কক্ষ যায়, ঠিক তেমনি আবার ইলেকট্রন শক্তি বিকিরণ করে নিচে ফেরত আসে, এই জিনিসটা একটু ব্যাখ্যা করাটা শিখবা। ম্যাক্সওয়েলের তত্ত্বটা শিখবা। তারপর হচ্ছে তোমার ধরো হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যার দিয়ে অ্যাটলিস্ট প্রত্যেকটার একটা যে কোনো একটা কম্পাউন্ড তোমাকে দিল, ধরো ক্যালসিয়াম টু প্লাস বললে এটার ষোলো নং ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যাগুলো বের করে দেখাও। সো এইগুলো পারতে হবে, এটা রিটেনের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এছাড়া ধরো তোমার হচ্ছে যে বিভিন্ন তত্ত্ব আছে, আউফবাউ নীতি, আউফবাউ নীতি, হুন্ডি নীতি, পলিবর্জন নীতি, এইগুলো এক্স্যাক্টলি দিয়ে দেয় যে আউফবাউ নীতি কি, বা এই এক্সাম্পল একটা, এই এক্সাম্পলের সাহায্যে এটা দেখাও, প্রমাণ করে দেখাও অ্যাকচুয়ালি কীরকম হচ্ছে। তো এইগুলা নীতিগুলো মাস্ট, ওকে। তারপর ধরো যে তুমি গেলা হচ্ছে হলো কি বলে এটাকে, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যর যে ম্যাথস, এইটার তরঙ্গ সংখ্যা অ্যাকচুয়ালি কি? তরঙ্গ সংখ্যা হচ্ছে সংখ্যা হচ্ছে ওয়ান বাই ল্যামডা, ঠিক আছে? ওইখান থেকে কি লেখা আছে? R H into one by N L square minus one by N S square. So এই জিনিসটা যে আসছে, ধরো তোমাকে বললো একটা উপরের শক্তি স্তর থেকে দুই নম্বর শক্তি স্তরে আসতেছে, তো এই টাইপের যে ম্যাথস একটু দেখে নিবা ভালো করে যে আচ্ছা ম্যাথসটা কীভাবে সলভ করে, ওকে? তারপর ধরো যে এটা গেল তোমার হচ্ছে গুণগত রসায়নের প্রথম অংশ, ঠিক আছে? তারপর দ্রাব্যতা তুমি চলে যাও, দ্রাব্যতা কাকে বলে, সংজ্ঞা পরীক্ষা হিসেবে point half mark point five দিয়ে একটা সংজ্ঞা দিয়ে দেয় যে আচ্ছা সংজ্ঞা দিয়ে বলে যে এটা কি বলো, দ্রাব্যতা কাকে বলে। দ্রাব্যতা প্রকৃতি মানে দ্রাব্যতা কোন কোন ভেরিয়েবলের উপর ডিপেন্ড করে সেই জিনিসগুলো একটু পড়বা। তারপর ধরো যে তোমার ওইদিকে কেএসপি, কেআইপি, কেএসপি বের করে একটা রিয়াকশনস দিয়ে বলবে এটা কেএসপিটা অ্যাকচুয়ালি এরকম হবে, বের করে দেখাবো। এটা কেআইপি থেকে হয়তো ম্যাথ দিবে না, বাট বলে দিবে যে এটা কেএসপি কীরকম হইতে পারে, এটা বের বের করে দিতে পারে বা বলতে পারে। সো এটা একটু শিখে নিবা, আমি জানি তোমরা পারো, বাট আরেকবার ভালো করে দেখে নিবা, ওকে? এটা গেল গুণগত রসায়নের টপিকস। হয়তো আমি কিছু জিনিস বাদও দিতে পারি, বাট সেটা আমি শেষে গিয়ে বলছি কীভাবে তোমরা পড়বা ওইগুলো। চ্যাপ্টার থ্রি যদি বলি, তোমার মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন যেটা আছে, এই চ্যাপ্টারটা এতটাই ইম্পর্ট্যান্ট। এটা আমি যদি স্পেসিফিকলি যদি বলি কী থেকে কোশ্চেন আসবে, এটা ডি অরবিটাল আছে এবং এটা যে অবস্থান্তর ধাতু আছে এবং এইগুলোর যে বৈশিষ্ট্যগুলো আছে, লাইক রঙিন যৌগ গঠন, জটিল যৌগ গঠন, তারপর ধরো যে জারণ অবস্থা, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করা, তারপর হচ্ছে হলো যে প্রভাবক হিসেবে কাজ করা, তারপর হচ্ছে হলো যে প্যারাম্যাগনেটিক ধর্ম প্রদর্শন করা, এই যে পাঁচটা আছে, এই পাঁচটার যত যত এক্সাম্পল তুমি বইয়ের মধ্যে পাবা, যেখানে পাবা মাস্ট মাস্ট এবং মাস্ট পড়ে ফেলবা। এগুলো পরীক্ষায় আসে, এবারও আসবে, কোনো কথা ছাড়া এবারও আসবে। লাইক জারণ অবস্থা, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন ক্ষেত্রে কি কি হতে পারে এক্সাম্পল, লাইক কপার প্লাস থেকে কপার টু প্লাস কেন বেশি স্থিতিশীল, এফি টু প্লাস থেকে কেন এফি থ্রি প্লাস স্থিতিশীল। তারপর হচ্ছে ধরো আমি একটা কমপ্লেক্স কম্পাউন্ড বললাম যে copper N S three four whole bracket দিয়ে টু প্লাস, এইটার অ্যাকচুয়াল জারণ কি বলে এটাকে সংকরণ কি হবে, বা এটা জটিল জটিল জটিলায়ন কীভাবে গঠন করে, সো এগুলো দিয়ে দিল, ঠিক আছে। C F T theory, crystal field theory, যে রঙিন যৌগ গঠন করে কীভাবে, এই জিনিসটা মাস্ট, এগুলো একটু পড়ে ফেলো। মানে যে বইয়ের মধ্যে তুমি যে এক্সাম্পলগুলোই পাবা সেগুলো একটু ভালো করে পড়ো, আরও যেখানে পাবা যেইখানে পাবা সেখান থেকে এক্সাম্পলসগুলো ভালো করে পড়ে ফেলো। এগুলো পরীক্ষায় দেয়, এবারও দিবে। এটা হলো এই চ্যাপ্টারের একদম কোর, যে এটা থেকে আসবে। তারপর যদি বলি সংকরায়ন, সংকরণ থেকে ভাই কী আসবে? সংকরণের মধ্যে তোমার যে সাতটা আটটা সংকরণ আছে, S P, S P two, S P three, S P two D, তারপর হচ্ছে হলো S P three D, S P three D two, S P three D three, প্রত্যেকটা ফিগার, প্রত্যেকটা মেইন মেইন এক্সাম্পলের ফিগারগুলো শিখবা। লাইক এসপি থ্রি তো অনেকগুলো আছে, যেমন হলো হচ্ছে চতুর্থলীকীয়, তারপর হচ্ছে এনএস থ্রি, তারপর হচ্ছে হলো এইচ টু এস, এগুলো প্রত্যেকটা ফিগার একটু ডিফারেন্ট ডিফারেন্ট না। এই এসপি থ্রি এর প্রতিটা ফিগার খুব ভালো করে দেখে যাবা এবং কেন এদের বন্ধন করে ডিফারেন্স হইতেছে এটা ভালো করে পড়বা। এবং S P three D, S P three D two, S P three D three এগুলো প্রত্যেকটার একটা ভ্যালিড এক্সাম্পল ধরে চিত্রগুলো শিখে ফেলবা। ভাই চিত্র দিয়ে দেয়, যেমন আমাদের সময় আসছিল কি ডি অরবিটাল আছে না, ডি অরবিটাল, ডি অরবিটাল বলতে পাঁচটা যে অরবিটাল আছে, যেমন D X Y, D Y Z, D Z Y, Z X, Z X, এগুলো প্রত্যেকটার ফিগার রাখতে বলছে, নাম লিখতে ফিগার রাখতে বলছে। এখন যারা এটা পড়ে নাই তারা তো ফিগার রাখতে পারবে না, সো ফিগারগুলো খুব জরুরি। ওকে, সো ফিগারটা পড়ে ফেলবা সংকরায়নে। আরেকটা জিনিস পড়বা যেটা অনেকেই পড়ি না আমরা, লোন পেয়ার বের করার শিখাটা পড়ি না। লোন পেয়ার কীভাবে বের করে এটা শিখে ফেলবা, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। ওকে, এই হচ্ছে তোমার সংকরণ। আরেকটা জিনিস পড়বো, আচ্ছা চ্যাপ্টার টু একটা জিনিস মিস করে গেছি, আয়ন শনাক্তকরণ। আয়ন শনাক্তকরণ নেসলার দ্রাবকটা আছে না, নেসলার দ্রবণটা এইটা, তারপর হচ্ছে আয়রনের F E two plus, F E three plus, তারপর হচ্ছে ক্যালসিয়াম, জিঙ্ক আর অ্যালুমিনিয়াম, এই কয়েকটা জিনিসের আয়ন শনাক্তকরণটা কীভাবে করে করা হয় এটা একটু ভালো করে পড়ে ফেলবা ইনশাল্লাহ। মানে আয়ন শনাক্তকরণ নিয়ে কোনো সমস্যা হবে না, অ্যাটলিস্ট এমসিকিউ হোক রিটেন হোক, ঠিক আছে। চ্যাপ্টার থ্রিতে যদি ব্যাক করি, চ্যাপ্টার থ্রিতে এই দুটো জিনিসই অরবিটাল এবং হচ্ছে সংকরায়নের এই মেজর জিনিসগুলো পড়লেই হয়। আর ছোটোখাটো যে জিনিস বলি, পোলারিটি, পোলার আয়ন কি, তারপর হচ্ছে হলো ফাজানের নীতিগুলো কীভাবে কাজ করে, গলনাঙ্ক কার বেশি কার কম, ইলেকট্রন আসক্তি কার বেশি কার কম, এগুলা দেখবা বইয়ের মধ্যে সংজ্ঞা দেওয়া আছে, সাথে একটা সার্টেন একটা গ্রুপের এক্সাম্পল দেওয়া আছে। দয়া করে ওই এক্সাম্পলগুলো পড়ে ফেলো, ওইগুলোই পরীক্ষায় দিবে। পরীক্ষায় বইয়ের বাইরে একটা কোশ্চেন করবে না, ওইগুলো পরীক্ষায় দিবে, ওইগুলো একটু পড়ে ফেলো, ঠিক আছে, এনাফ। কার আকার বড় কার ছোট, ঠিক আছে, তো এই ঋণাত্মকতা কার বেশি কার সবচেয়ে কম, এটা সিকোয়েন্সটা কি হইতে পারে, এগুলো যা যা আছে বইয়ের মধ্যে এক্সাম্পলসগুলো অ্যাটলিস্ট সংজ্ঞাটা বড় মনোযোগ দিয়ে, সংজ্ঞা তো আসবেই, আসার মতো জিনিস, আর হচ্ছে জাস্ট মনোযোগ দিয়ে ওইটা পড়ে ফেলো, উদাহরণগুলো পড়ে, এক্সাম্পলসগুলো মাস্ট। ওকে, এবার চ্যাপ্টার ফোরে যদি যাই, রাসায়নিক পরিবর্তনে বা এখান থেকে কি আসতে পারে, এখান থেকে আসার মতো জিনিস যদি বলি, তোমার সাম্যাবস্থার কিছু গ্রাফ আছে তিনটা, ঠিক আছে, সাম্যাবস্থার গ্রাফ আছে বিক্রিয়া হারের সাথে ঘনমাত্রার সাথে, এই গ্রাফগুলো ভাই মাস্ট, এই গ্রাফগুলো মাস্ট রিটেনের জন্য। তিনটা গ্রাফ আছে, তিনটা গ্রাফ মাস্ট। ওকে, বইয়ের মধ্যে দুইটা গ্রাফ আছে, অনলাইনে দেখে নিও, আরেকটা গ্রাফ, তিনটা গ্রাফ আছে, তিনটা গ্রাফ ভালো করে দেখে নিও। ওকে, বিক্রিয়া হার এবং বিক্রিয়ার হ্যাঁ হার এবং বিক্রিয়ার হার ধ্রুবক, এই দুইটার মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্যটা কি, এটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এটা তারপর হচ্ছে ভ্যান্ট হফের ইকুয়েশন দিয়ে তুমি তাপমাত্রার প্রভাবটা, মানে সাম্যাবস্থা ও তাপমাত্রার একটা প্রভাব, তাপ উৎপাদিত তাপ হারি বিক্রিয়ার ভ্যান্ট হফের ইকুয়েশন দিয়ে কীভাবে বের করে, এটা একটু পড়ে ফেলবা। এটা পরীক্ষায় আমার কাছে মনে হয় অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তাপ উৎপাদিত তাপ হারি বিক্রিয়া যে স্লপ একে দেয়া যে আচ্ছা লন কেপি নিচে ওয়ান বাই টি হলে তাপ উৎপাদী হলে তো এবার এরকম যায়, তাপ হারি নিচে নামে, এটা একটু ভালো করে পড়ে ফেলবা, এটা পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট। ওকে, এছাড়া এবার <clears throat> যদি বলি কেএসপি কেআইপির জন্য, সরি কেএসসি কেপির জন্য দেখো বইয়ের মধ্যে পাঁচটা রিয়েকশন আছে, অথবা তোমার যে কোশ্চেন ব্যাংকটা আছে, ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা, সেটার মধ্যে হচ্ছে পাঁচটা রিয়েকশন আছে। দয়া করে ওই পাঁচটা রিয়েকশন মুখস্থ করো এবং ওইটার কেপি কেসি কি আসতেছে একটু দয়া করে মুখস্থ করো। আর তার আগে মুখস্থ করার যদি মুখস্থ করতে না মন চায়, অবশ্যই প্রসেসটা শিখো যে অ্যাকচুয়ালি এইভাবে বের করার প্রসেস হচ্ছে এটা, ওকে, তাহলেই হবে। আর এবার আছে বাফার সলিউশনে। ভাই বাফার সলিউশন থেকে আমি কি পড়তে পারি? মানুষের রক্তে বাফার সলিউশন অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে এটা পড়বা মাস্ট। বাফার সলিউশন বা বাফার দ্রবণের চারটা থেকে পাঁচটা এক্সাম্পল আছে বইয়ের মধ্যে, সুন্দর করে শুরুতে কয়েকটা চারটা থেকে পাঁচটা এক্সাম্পল আছে, ওই এক্সাম্পলসগুলো ভালো করে পড়বো এমসিকিউর জন্য, এবং এক্সাম্পলসগুলো তুমি একটু বিশ্লেষণ করে দেখবে অ্যাকচুয়ালি এগুলো কীভাবে বাফার সলিউশন করা যায়, মানে কীভাবে করে অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি রিয়াকশনটা কি। সর্বোচ্চ দশ মিনিট লাগবে, দেওয়া আছে বইয়ের মধ্যে, করে ফেলবা, সিম্পল কাজ। তো এই হচ্ছে তোমার। আরেকটা হচ্ছে অ্যাটম ইকোনমিটা। অ্যাটম ইকোনমিটা কি সেটা একটু পড়ে ফেলবা, কাকে বলে সংজ্ঞাটা, এই ছোটো ছোটো সংজ্ঞাগুলো একটু পড়ে ফেলবা। এই হচ্ছে তোমার চ্যাপ্টার ফোর। এবার চ্যাপ্টার ফাইভ যেটা আছে তোমার এই এই ফার্স্ট পেপারে, এটার মধ্যে পড়া জিনিস আমি যদি বলি, প্রাকৃতিক প্রিজারভেটিভটা কি, কৃত্রিম প্রিজারভেটিভটা কি, এগুলো এক্সাম্পল। ভিনেগার যে প্রস্তুতি করতেছো, মল্ট ভিনেগার, এটা দেখো তিনটা তিনটা থেকে চারটা রিয়েকশন আছে, দয়া করে ওই চারটা রিয়েকশন পড়ে ফেলো, দয়া করে ওই চারটা রিয়েকশন পড়বা। ওইখান থেকে একটা রিটার্ন দিবে যে বলবে যে ভিনেগার প্রস্তুতির রিয়াকশনসগুলো দেখাও, জাস্ট চারটা রিয়েকশন লিখলেই এনাফ। এবং কি কি এনজাইম কি কাজ করতেছে, কোন কোন টেম্পারেচারে কাজ করছে, ওই সব সহ পড়ে ফেলবা, ঠিক আছে। আর দুধের মধ্যে হয়তো হালকা একটু পড়তে পারো যে দুধ অ্যাকচুয়ালি কোয়াগুলেশন নাকি কলোয়েড, এগুলো টাইপের যে কোশ্চেন্সগুলো আছে, তারপর যে কী কী প্রোটিন থাকে, এই ছোটো ছোটো ইনফোগুলো একটু পড়লেই এমসিকিউর জন্য এনাফ, রিটেন এগুলো আসে না, ওকে। আর প্রাকৃতিক প্রিজারভেটিভ, কৃত্রিম প্রিজারভেটিভ তো পড়তেছই, এটা গেল। দেন সেকেন্ড পেপার যদি আসি আমরা, আমরা সেকেন্ড পেপার অ্যাকচুয়ালি কী পড়বো ভাইয়া? সেকেন্ড পেপারে পরিবেশ রসায়ন থেকে শুরুতেই যদি বলি, পরিবেশ রসায়ন সব কিছু ম্যাথস। আদর্শ গ্যাসের গ্রাফ আছে না, আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্যটা কোথায়, এই গ্রাফ তাহলে একটা গ্যাস বলে তো হাইড্রোজেন গ্যাস, হিলিয়াম গ্যাস, কেন এগুলো উপর দিয়ে যায়, হ্যাঁ এই ব্যাখ্যাগুলো পড়তে হবে, কেন এগুলো উপর দিয়ে, আমার গ্রাফ উপর দিয়ে যাচ্ছে, আবার কেন কার্বন ডাইঅক্সাইড, কেন হিলিয়াম, কেন নাইট্রোজেন এগুলো নিচে দিয়ে নেমে আবার উপরে চলে যাচ্ছে, ব্যাখ্যাটা কি, এটা পড়তে হবে, ঠিক আছে। আর্নহিয়াসের acid, Bronsted Lowry acid base, এগুলো পড়তে হবে। লুইস অ্যাসিড বেস এটা পড়তে হবে। সংজ্ঞাটা সংজ্ঞাটা যত জরুরি না, এটা অ্যাকচুয়ালি থিওরিটা কি সেটা অ্যাকচুয়ালি কি লুইস অ্যাসিড বেস অ্যাকচুয়ালি কি, ইলেকট্রন গ্রহণ করলে সে অ্যাসিড হয়, ইলেকট্রন জোড়া দান করলে সে বেস হয়। সো এইগুলো একটু জানতে হবে এবং এক্সাম্পলসগুলো। তারপর হচ্ছে হলো নাইট্রোজেন ফিক্সেশন। আমি জানি না অনেকে এই জিনিসটা ভালো করে পড়ো কিনা। নাইট্রোজেন ফিক্সেশন দুইভাবে করা যায়, তিনভাবে করা যায়। একটা হচ্ছে প্রাকৃতিকভাবে, যেটা বজ্রপাতের মাধ্যমে হয়, দুই হচ্ছে বাণিজ্যিকভাবে, তিন হচ্ছে হলো তোমার হচ্ছে বায়োডিগ্রেডেবল বায়োডিগ্রেডেবল ওয়েতে করা হয় আর কি। এই তিনটা প্রসেসের মধ্যে অ্যাটলিস্ট প্রথম এবং দুই দুই নাম্বারটা মাস্ট পড়তে হবে, বাণিজ্যিকভাবে হোক এবং হচ্ছে প্রাকৃতিকভাবে হোক, দুইটাই মাস্ট রিটেনের জন্য ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে হলো তোমার বা আমাদের যে স্তরগুলো আছে, আমাদের যে ধরো যে বায়ুমণ্ডলের স্তরগুলো, স্তরগুলোর নাম এবং রেঞ্জগুলো, রেঞ্জগুলো মাস্ট, ঠিক আছে? এইগুলো এই হচ্ছে তোমার ফার্স্ট পেপারের সরি প্রথম চ্যাপ্টার পরিবেশ রসায়নের এই টপিকসগুলো পড়লেই হয়ে যাচ্ছে। আর এমসিকিউর জন্য যদি বলি, একটা ছক আছে, দেখবো যে পিএইচ একটা রেঞ্জ আছে, তারপর ডিওর একটা রেঞ্জ আছে, টিডিএস একটা রেঞ্জ আছে, হু কর্তৃক হু কর্তৃক একটা রেঞ্জ দেওয়া আছে, ওইগুলো পড়ে ফেলো এমসিকিউর জন্য। ওকে, এই হচ্ছে তোমার ফার্স্ট পেপার ফার্স্ট চ্যাপ্টার যেটা পরিবেশ রসায়ন, এটার তোমার হচ্ছে হলো টপিকসগুলো অল্প টপিকস, বেশি না, কারণ এখান থেকে সবচেয়ে বেশি আসে সেকেন্ড পেপারের মধ্যে অর্গানিক কেমিস্ট্রি থেকে বেশি আসে, এবং এখান থেকে অর্গানিক কেমিস্ট্রি দুইটা কোশ্চেন এসে পড়ে, দুইটা কোশ্চেন লাইক চার আড়াই মার্কস এবং হচ্ছে হলো আরও দেড় মার্কস, এক থেকে দেড় মার্কসের কোশ্চেন এসেই পড়ে, দিয়ে দেয়। তো অর্গানিক কেমিস্ট্রি তো বেশি ফোকাস করতে হবে, এবং অর্গানিক কেমিস্ট্রির জন্য আমি একটা ভিডিও অলরেডি দিচ্ছি, ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনেও দিয়ে দিব, মাস্ট ভিডিওটা দেখবা। আমি বলবো ভিডিওটা দেখো, ভিডিওটা করো, বুঝো, তাহলে অ্যাটলিস্ট তোমার অর্গানিকের রিটার্ন তোমার কী আসতে পারে তুমি একটা ভালো ধারণা পাবা এবং এক ঘন্টা একটা ভালো প্রিপারেশন তুমি নিয়ে ফেলতে পারবা। আচ্ছা ঠিক আছে, অর্গানিকটা এগুলাই আমি পারি মোটামুটি, এটা তোমার একটা ভালো কনফিডেন্স আসবে, যেটা দরকার আসলে। অর্গানিক কেমিস্ট্রি যদি বলি, সমানতার সংজ্ঞা, টটোমারিজম, মেটামারিজম, তারপর হচ্ছে কার্যকরী মূলক সমানতা, এইগুলো একটু পড়ে ফেলবা। আর ওইদিকে অ্যারোমেটিকের অ্যারোমেটিকের ক্ষেত্রে যদি বলি, অ্যারোমেটিক হচ্ছে হলো তোমার যে এক্সাম্পলসগুলো আছে, তুমি যেখানেই পাইছো, যে যে এক্সাম্পল পাইছো মাস্টারগুলো পড়ে ফেলবা, পরীক্ষা দিয়ে দিবে। পিরিডিনের সংকেত আঁকো, পাইরিনের সংকেত লেখো, ফিউরানের সংকেত লেখো, থায়ামিনের সংকেত লেখো, এগুলো বলবে সংকেত লিখতে। সো এক মার্ক দিয়ে বলবে যে ওই সংকেতগুলো লেখো, কারণ তুমি হঠাৎ করে পারবা না, সো ঝামেলা তো হবে, সো এটা পারতে হবে। অ্যানথ্রাসিনের সংকেত লেখো, আমাদের সময় আসলে অ্যানথ্রাসিনের মধ্যে কয়টা পাই ইলেকট্রন আছে, আছে কয়টা পাই বন্ধন আছে এবং কয়টা পাই ইলেকট্রন আছে, চিত্র মানে গাঠনিক সংকেত সহ লেখো, আসছে, পারতে হবে এগুলা, ঠিক আছে। আরেকটা জিনিস পড়বা, কেন আমি একটা যৌগকে অ্যারোমেটিক বলতে পারি, কিভাবে, কোন তত্ত্বের উপর বেস করে, হাকেল তত্ত্ব, এই তত্ত্বটা অ্যাকচুয়ালি কি কি পয়েন্টস বলছে, এই পয়েন্টগুলো একটু পড়ে ফেলবা, ঠিক আছে। এটা রিটেনের জন্য গেল। অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, ভাই এগুলো থেকে কি পড়া যায়? অ্যালকেনের ডিকার্বক্সিলেশন যেটা আছে, কুনাও বিক্রিয়া, এটা পড়বা, উডস বিক্রিয়াটা পড়বা। অ্যালকিন এবং অ্যালকাইন এবং অ্যালকেন, এই তিনটা যদি বলে ভাই এই তিনটার পার্থক্যকারী পরীক্ষাগুলা কি এবং এক্সাম্পল সহ দেখাও, এটা কিন্তু নিজে একটা আড়াই মার্ক কোশ্চেন হিসেবে এসে পড়তে পারে যে পার্থক্যকরণ পরীক্ষা, লাইক বেয়ার পরীক্ষা, ব্রোমিন ব্রোম পরীক্ষা, তারপর ধরো যে সিলভার নাইট্রেট দ্রবণ একটা পরীক্ষা আছে, কিউপ্রাস অক্সাইডের একটা পরীক্ষা আছে, এগুলো কিন্তু পরীক্ষা আছে, এগুলো পড়তে হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অ্যালকেন প্যারাফিন হওয়ার কারণে অ্যালকেন এদের কারোর সাথে কোনো বিক্রিয়াই দিবে না, বাকিটা হচ্ছে হলো ব্রোমি অ্যালকিন এবং অ্যালকেন এরা পরীক্ষাগুলো দেয়, ঠিক আছে। এবং এগুলোর রিয়াকশনসগুলো তোমাদের ভার্সিটির প্রশ্ন ব্যাংকে সুন্দর করে একদম গুছিয়ে দেওয়া আছে, মাস্ট ওইটা পড়বা, তাহলেই হয়ে যাবে। এটা গেল। এবার ধরো তুমি চলে গেল হচ্ছে হলো যে গ্রিগনার্ড বিকারক। গ্রিগনার্ড বিকারক তোমার এই অর্গানিক কেমিস্ট্রি একদম পুরো কোর জিনিস, কোর জিনিস। গ্রিগনার্ড বিকারক থেকে কীভাবে অ্যালকোহল প্রস্তুত করে, গ্রিগনার্ড বিকারক থেকে কীভাবে কিটোন, কীভাবে কার্বক্সিলিক অ্যাসিড, কীভাবে হাইড্রোকার্বন এগুলো প্রস্তুত করা হয়, এই জিনিসগুলো প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। গ্রিগনার্ড বিকারকটাই অনেক ইম্পর্ট্যান্ট, এটা পড়ে ফেলবা। অ্যালকোহল এক ডিগ্রি, টু ডিগ্রি, তিন ডিগ্রি, এগুলার লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করলে কি হয় সেটা, ঠিক আছে। তারপর হচ্ছে ধরো যে তুমি গেলে হচ্ছে ইয়াতে অ্যালডিহাইড কিটোন, ব্র্যাডির বিকারকের সাথে পরীক্ষা যেটা আছে, সে কার্বনিল মূলক অ্যাকচুয়ালি কীরকম হয় এটা। তারপর ধরো যে তুমি গেলা হচ্ছে হলো যে অ্যালডিহাইড এবং কিটোনের পার্থক্যকরণ যে পরীক্ষাগুলো আছে এগুলা পড়লাম। পলিমার, পলিমার এবং শেষ থেকে পলিমার, পলিমার জিনিসটা আমরা অনেকটা স্কিপ করতে চাই, বলি না দরকার নাই, পড়বো না, আসবে না, কিন্তু এগুলা থেকে ছোটো ছোটো জিনিস আসে। বললো যে পলিথিলিনের সংকেত লেখো, পলিভিনাইল ক্লোরাইডের সংকেত লেখো, টেফলনের সংকেত লেখো, নাইলনের সংকেত লেখো, এগুলো মাস্ট, মাস্ট এবং মাস্ট পড়ে ফেলবা। ওকে, এছাড়া তোমার ধরো যে কি বলে ফেনল, ফেনলের ডাউ এবং কিউমিন, এটা একটু পড়ে ফেলবা। টিএনটি কীভাবে প্রস্তুত করে, টিএনটি ট্রাইনাইট্রোটলুইন, ঠিক আছে। এছাড়া রেজোনেন্স, রেজোনেন্স, রেজোনেন্সটা ভালো করে পড়ে ফেলতে হবে। ওকে, এই ছোটো ছোটো জিনিসগুলো পড়লে একদম স্পেসিফিক, অর্গানিক কিন্তু বললে অনেক কিছু পড়া যায়। আমি স্পেসিফিকলি যেগুলো বলতেছি সেই প্রত্যেকটা জিনিস আমি আমার ভিডিওতে, আমাদের আগের ভিডিওতে সব কিছু দেখা দিয়েছি। তো এক ঘন্টা করলেই তুমি অ্যাটলিস্ট অর্গানিক রিটেনটা তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। ওকে, এবার চ্যাপ্টার থ্রি কথা যদি বলি, তোমার যেটা আছে সেটা খুব একটা কঠিন না, মানে খুব যে বেশি কিছু আছে এর মধ্যে না, কারণ এখানে সব কিছু ম্যাথ। সো এখান থেকে কী পড়া যায় দেখবা যে চারটা পাঁচটা কিছু রিয়াকশনের নাম আছে, বিক্রিয়া আছে, শত জারণ বিজারণ বিক্রিয়া, সামঞ্জস্য বিক্রিয়া, অসামঞ্জস্য বিক্রিয়া, বিরঞ্জন বিক্রিয়া, এই প্রত্যেকটা বিক্রিয়ার সংজ্ঞা, এই প্রত্যেকটা বিক্রিয়া এক্সাম্পলস মাস্ট, এটা পড়তে হবে। এছাড়া তোমার হচ্ছে হলো যে এটার মধ্যে আর আহামরি কিছু আমার মাথায় আসতেছে না। এছাড়া তুমি একটা কাজ করতে পারো যে ছয়টা কি সাতটা রিয়াকশন আছে যেগুলো আর কি আয়ন ওই যে তোমার হচ্ছে যে কি বলে এটাকে সমতাকরণ, সমতাকরণ আছে, আয়ন সমতাকরণ একটা ব্যাপার আছে, পাঁচটা থেকে ছয়টা রিয়াকশন আছে, বড় বড় রিয়াকশনস, ওই রিয়াকশনগুলো কীভাবে অক্সিডেশন হচ্ছে, রিডাকশন হচ্ছে এবং সমতাকরণটাকে একটু একটু ভালো করে পড়ে ফেলবা। এগুলো হয়তো দিয়ে দিবে যে এই বিক্রিয়াটার আয়ন সমতাকরণ করে দেখাও, সমতাকরণ করে দেখাও। সো এটা মাস্ট, সো এটা মিস করা যাবে না। ওকে, এবার আসো চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোরও খুব বেশি কিছু নাই, জাস্ট কিছু সংজ্ঞা পড়তে হবে, তুল্য পরিবাহিতা, তারপর তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ রাসায়নিক তড়িৎ বিশ্লেষ্য একটা ইলেকট্রনীয় যেটা আছে এটা হলো পার্থক্যগুলো কি, প্লাস হচ্ছে এক্সাম্পলসগুলো কি, এগুলো একটু পড়ে ফেলবা। তারপর হচ্ছে হলো যে তোমার নার্নস্ট ইকুয়েশনটা দেখলা, এগুলোতে আহামরি কিছু আসে না, আসলে রিটেনে বলতে এগুলো কিছু আসে না, এইগুলোই একটু পড়লেই হয়, কারণ চ্যাপ্টার টু অর্গানিক থেকেই ম্যাক্সিমাম জিনিসপাতি আসে পরীক্ষার মধ্যে। সো ওইটাই ভালো করে পড়লে আমার মনে করি সেকেন্ড পেপারটা মোটামুটি কভার হয়ে যাওয়ার কথা। সো এই হচ্ছে তোমাদের কেমিস্ট্রি সাজেশনস। তারপরও হয়তো আমি কিছু জিনিস মিস করে গেছি আমার নিজের মুখের কথায়, তাই এই জিনিসগুলো প্রত্যেকটা কিছু আমি একটা পিডিএফ আকারে ড্রাইভ লিঙ্কে তোমাদের এই কমেন্ট সেকশনে আমি দিয়ে দিচ্ছি, তো ওইটাই খুব ভালো করে দেখো। আমি মনে করি এই জিনিসগুলো দেখলে এনাফ, কেমিস্ট্রির জন্য এনাফ রিটেন প্রিপারেশন, এর বেশি আর কিছু লাগবে না। তো তোমরা এটাই ভালো করে পড়ো, ভালো করে চেষ্টা করো। আজকেই তোমাদেরকে আমি চেষ্টা করবো ম্যাথস এবং বায়োলজি এই দুইটা সাজেশনটাও সাথে সাথে দিয়ে দিতে, ঠিক আছে? সো ভালো করে পড়ো, ভালো কিছু করো, চান্স পাও, আসলে এটা আমাদের নিজেরই ভালো লাগবে তোমার যদি চান্স পাও আসলে। সো মিস করো না, ওকে? ধন্যবাদ।